তো বন্ধুরা চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি নিমো কাঁঠালগাছি। তো কাল কিছু বক্স ঢুকেছে আর আজকে ঢুকবে, তো বক্স বাঁধা হবে দেখাবো। তো ওখানে মা মনসা মায়ের পুজো আছে, তো পুজো আজ আর রোড শো কম্পিটিশান কাল। তো দেখাবো আজ কি কি সেট বাঁধা হচ্ছে আর কাল কি সেট ঢুকেছে বাজছে, তো কিভাবে কি রেডি করছে কাল কম্পিটিশানের জন্য, কেমন ঝোঁকাচ্ছে, কতটা কি ফিনিশিং দিচ্ছে চোঙের, তো একটু জেড দেখাবো। তো আমি চলেই এসেছি কাঁঠালগাছি, সামনের গ্রামটা হচ্ছে কাঁঠালগাছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো ganesh patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। বন্ধুরা সামনে বাজছে Rockstar sound, তো Rockstar sound কাল এসেছে। তো বন্ধুরা সামনে বাঁধা হচ্ছে Bhai Bhai sound. তো একদম রাস্তার ধারেই, এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার ধারেই। তো বক্স অনেকটা বাঁধা হয়ে গেছে।
Bhai Bhai sound Memari. তো মেশিন সেট আপটা দেখাই। তো এই হচ্ছে মেশিন সেট আপ। তো কতটা কি হেলিয়েছে দেখো, তো ভালোই হেলিয়েছে। তো মেশিন বাঁধা কমপ্লিট, আর চোঙ কিছুটা কাজ আছে, তো বাঁধা হলেই হয়ে যাবে। তো বন্ধুরা এখানে অভিষেক সাউন্ড বাজছে, তো এটা স্ট্যান্ড বাই বাজছে।
তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে সেই bapi sound. তো বক্স মেয়েদের রাউন্ড চুং বাঁধছে। তো এটা নতুন বক্স না, পুরোনো বক্স, পুরোনো তিরিশটা সেই আগের। এই যে চোঙপত্র সব রেডি করছে bapi sound চিকনাটি, আর মেশিনপত্র সব এখানে। তো সুমনদা ওই যে উপরে চোঙ বাঁধছে। তো কাল রোড শো কম্পিটিশনের জন্য রেডি করছে। তো রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে, উপরটার এক সাইড হয়েছে। তো bapi sound চিকনাটি জামালপুর, পুরোনো তিরিশটা, নতুন তিরিশটা এখন ভাড়া খাটাচ্ছে না। তো কাল আছে বিরাট রোড শো কম্পিটিশান। আর এই যে কিছু ইউটিউবার ঢুকলো, সানু, সজল, তো আরও সব আছে। বন্ধুরা এই হচ্ছে নিমো কাঁঠালগাছির মন্দির, তো মা মনসা মায়ের মন্দির। আর এই হচ্ছে মেলাতলা, পুরো লোকে ভর্তি। তো যেটা বলার জন্য ইন্ট্রোটা বানাচ্ছি, তো sound king আর খেপিমা এখনও ঢুকিনি, রাত হবে। আমরা গিয়েছিলাম যেখানে বক্স ঢোকে, অনেক রাত হবে, সেই কারণে আজ ভিডিও দিতে পারলাম না। khepi ma sound আর sound king তো এরাও আছে। সাউন্ড খেপিমা একদম ফিল্ড থেকে ঢুকবে, আর sound king দেরি হবে এখনও।